হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে চলে যাচ্ছি বাজারে বাজার করতে। তো আমাদের অসুস্থ টসুস্থ এইসব সব কিছু ছিল বলে আর জন্মদিন কারোর পালন করা হয়নি, না আমার না আমার বড় মেয়ের। তো ওরা আর আমার জন্মদিনটা খুব কাছাকাছি, ওই জন্য পালন করতে পারিনি। কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা শ্রাবণ মাসে, তো ওই জন্য চলে গেলাম বাজারে বাজার করতে। তো বাজারে না গিয়ে তোমার দাদাভাই চলে গেল হাবড়ার দিকে, বলছে হাবড়ার থেকে আজকে বাজার করবো। আমি না, বাণীপুরের থেকেই বাজার করবো। তো এই যে চলে এসেছি বাজারে বাজার করতে। আমাদের বাণীপুরেই এসেছি, আর হাবড়ায় গেছিলাম, হাবড়ার দিকে গেছিলাম অ্যাকচুয়ালি তেল ভরতে, সেই জন্য। তো চলো চলে যাই বাজারের ভিতরে, কি কি কিনে।
ইলিশ সাড়ে চার পাঁচ ছয়। মাছ খুব ভালো মাছ।
এইটা দেখেন তো, হ্যাঁ একটা একটা ওটাই দাও, ওটা না,
দাও ওটা দাও
ওটাই কাটেন। দুষ্টু দাঁড়িয়ে আছে, দেখেছে দেখেছে, হ্যাঁ
দেখতে কিন্তু এটা কি এটা কি বন্দিদা স্যার বাড়ি? এটা কি বন্দিদা স্যার বাড়ি?
দুষ্টু
ও ঠাম্মা, মা বাবা এসেছে, দিদিকে আনতে যাবে না?
দিদি কান্দতে যান, দেরি আছে। চলো কি বাজার করেছি দেখবা, চলো। তুমি নিতে পারবে না, আমি নি, আমি চলো চলো ভিতরে চলো, তুমি নিতে পারো তাই
হুম,
চলো।
আমাকে সত্যি
হ্যাঁ হ্যাঁ, কত বাজার নিয়ে আসি? অল্প বাজার নিয়ে আসছি, আস্তে আস্তে চলো, ঘরে চলো, ঘরে চলো।
যা।
প্রথমে পাঁপড় পেয়েছো?
হুম
তোমার পছন্দ হয়েছে পাঁপড়গুলো দেখে?
হুম কালার বলবো।
হ্যাঁ, কালার বলবা? পারো তুমি কালার বলতে?
হুম, কি কি কালার?
হুম,
লাল কালার,
হ্যাঁ
গ্রিন কালার,
হ্যাঁ,
কমলা কালার, হলুদ কালার, ইয়েলো কালার, হলুদ, White colour.
ইয়েলো, এই যে হোয়াইট। হুম, হয়ে গেছে, আর নেই।
আনে খাবো
হুম, এখন না, ভাজা করে দিলে খাবে। আসো নিচে আসো, দেখো কি বাজার।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাবে তুমি?
হুম হুম
আমি তো জানি না তুমি চিংড়ি মাছ খাবে, ওই জন্য তো আনতে পারলাম না।
ও ঠিক আছে, এই যা রান্না হবে তাই।
ওরে বাবালে, চিংড়ি মাছ এনেছি তো আমি তোমার জন্য।
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি খাবা?
এ ভাঙছিস কেন?
এই যে ইলিশ মাছ আর চিংড়ি মাছ এনেছি।
কই চিংড়ি মাছ কই?
এই যে।
ওয়াও, এই দেখো পাপড় ভাজা।
তোর পছন্দ হয়েছে মাছ?
হুম হুম, এটা খাবো।
হুম খাবা? আচ্ছা ঠিক আছে।
এ ওর চোখ কেন?
আর চোখ, কই চোখ সবার থাকে, সব মাছের।
হুম, চোখ কেন?
এই যে চিংড়ি মাছের চোখ, বুঝেছ?
ও কি দেখতে পাচ্ছে?
হুম, কেমন লাগছে মাছ?
হ্যাঁ, এর ভিতরে এটা কি গো?
হুম, ওটা তেল, তেল।
হ্যাঁ, তেল।
হুম, ঠিক আছে, তাহলে মাছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। হ্যাঁ,
হুম, আমার তো ওমা, এত খট খট করছে কেন গো?
বলো। নারকেল খাচ্ছি,
ও কি সুন্দর নারকেল।
চিংড়ি মাছের মালাইকারি খাওয়া বলেছো না?
হুম, এই জলটা কিন্তু আমি খাবো। ও ডাবের জল,
ডাব না, এটা নারকেল।
নারকেলের জল খাবো তো।
হুম,
আমি তো জিভতে জল চলে আসছে। ওই সাদাটাও খাবো।
হয়ে গেছে হাইট মাপা? পাবে না তাই তো? মাকে গুছিয়ে রান্না সব গুছিয়ে দিয়ে দুষ্টুর স্কুলে আসলাম ভ্যাকসিনের জন্য। তো দুষ্টুর ভ্যাকসিন নেই এখন, তো আমরা বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে কি করব?
আমি পাঁপড় ভাজা খাবো,
পাঁপড় ভাজা খাবে দুষ্টু, আর ইলিশ মাছ চিংড়ি মাছ আমরা খাবো।
দিদিও খাবে। হ্যাঁ, আর আমার মাপাও হয়ে গেছে। আমি কয় কত বড়।
হাইট হাইট মেপেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে, ঠিক আছে? তো টাটা।